Cricketer Taskin আহমেদের নামে এক ব্যক্তিকে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। তাসকিন আহমেদের নামে সাধারণ ডায়েরির পর এবার মুখ খুললেন জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ। সরাসরি সব অভিযোগ অস্বীকার করে তিনি দাবি করেছেন, এটি একটি ষড়যন্ত্র, তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। অভিযোগ অনুযায়ী তাসকিন আহমেদ রোববার সাতাশে জুলাই রাতে সিফাতুর রহমান সৌরভ নামে এক ব্যক্তিকে ফোনে ডেকে এনে মারধর করেন এবং হুমকি দেন। এই অভিযোগে ভুক্তভোগী সৌরভ মিরপুর মডেল থানায় একটি জিডি করেন। তবে এই অভিযোগ প্রকাশ্যে আসার পর আজ সোমবার দেশের একটি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তাসকিন আহমেদ বলেন, আমার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা। আমি কাউকে মারধর করি না এবং হুমকিও দেইনি। আমাকে ফাঁসানোর জন্য পরিকল্পিতভাবে এসব করা হচ্ছে। এদিকে ঘটনাটি সামনে আসার পর থেকেই তদন্ত শুরু করেছে Bangladesh cricket board B C B. Board পরিচালক ও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিটু গণমাধ্যমকে জানান, আজ সকালে সংবাদটি মিডিয়া দেখেছি। আমাদের কর্মকর্তারাও বিষয়টি অবগত। তদন্ত চলছে। এটা যদি সত্যি হয় তবে খুবই দুঃখজনক। তাসকিনের মতো আইকন ক্রিকেটারের জন্য এমন ঘটনা কোনোভাবেই কাম্য নয়। পুলিশ এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে ঘটনাটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র আলোচনা। তাসকিনের একাংশ সমর্থন করেছেন, আবার অনেকে ঘটনাটির সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। তাসকিন আহমেদ সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে মাঠে নামেন এবং পারফরম্যান্সের জন্য প্রশংসা কুড়ান। তবে মাঠের বাইরে এই বিতর্কে তার ভাবমূর্তি এখন প্রশ্নের মুখে। তবে এখন দেখার বিষয়, বিসিবির তদন্ত এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পদক্ষেপের পরেই স্পষ্ট হবে এই অভিযোগের পেছনে কতটা সত্যতা এবং আদৌ তাসকিন দোষী কিনা। Apon news, news desk.